Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আগের দিন আমি শেয়ার করেছিলাম এটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো, ডেলিভারি করতে গেছিলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চুড়িদার কিভাবে কাটিং করা হয়, পুরোটাই আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে কোনোটাতে আমি আর সালোয়ার কাটিং মানে অনেক দিন আগে দেখিয়েছিলাম, বাট এখন অনেক দিন পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি সালোয়ারটা মানে স্টিচিং করি, সরি কাটিংটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু তোমরা যদি কেউ কাটিং দেখতে চাও যে কিভাবে আমি কাটিং করি, কত কি মাপ নিই, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর আমি আজকে তোমাদের সাথে স্টিচিংটা শেয়ার করছি। এটা হচ্ছে সামনের স্টাইল, মানে ফ্রন্ট স্টাইলটা। এটা হচ্ছে সামনে পান পাতার ডিজাইন, মানে যিনি অর্ডার দিয়েছিলেন তিনি পান পাতার স্টাইল করবেন বলেছিলেন, তার জন্য আমি পান পাতার স্টাইলটা করে দিচ্ছি। আর তোমাদেরকে আগের ভ্লগে আমি বলেছিলাম যে যেহেতু এই চুড়িদারটা রয়েছে স্কাই কালারে এবং এর প্যান্টটা রয়েছিল তোমার হোয়াইট কালারে, তার জন্য আমি এই গলার কাছে এবং মানে সামনে পেছনে দুই সাইডেই আমি এই যে কাটিংটা করছি, এর ওপরে সাদা কভারটা, মানে সাদা কভার বলতে কি ওই যে প্যান্টের যে কালারটা, মানে সাদা কালারের যেই ফেব্রিকটা ছিল ওইটা সামনে একটু জয়েন্ট করে দিয়েছিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। এবারে দেখো আমি এই যে যেটা ফলস ছিল, মানে চুড়িদারের ভেতরে যে ফলস বা লাইনিং যেটাই বলো, সেটা আমি যেটা দিয়েছিলাম সেটা আগে আমি নিচের দিকে মুড়ে সেলাই করে নিয়েছি, কারণ এটা মেন ফেব্রিকের সাথে একসাথে আমি সেলাই করলাম না, যেহেতু এটা একটু ছোট ছিল তার জন্য এটা আগে মুড়েই আমি সেলাই করে নিয়েছি। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছ পুরো সাইডটা আমি আগে সেলাই করে নিচ্ছি, মানে মেন ফেব্রিকের সাথে ফলসের পুরো সেলাইটা আমি করে নিচ্ছি। কিন্তু এই যে নিচটা অনেকটা কম আছে দেখতে পাচ্ছ, ওইখানটাতে কিন্তু আমি সেলাই করব না, কারণ ওখানটাতে সেলাই করলে বাইরে তো মানে সামনে থেকে বোঝা যাবে, মানে এটা যখন মেন ফেব্রিকের ওপর বসবে তখন তো বোঝাই যাবে না যে বাইরে থেকে একটা সেলাই বাজে লাগবে দেখতে। তার জন্য আমি নিচটা সেলাই করলাম না। আর এইবারে দেখো মেন ফেব্রিকটাও মুড়ে আমি সেলাই করে নিচ্ছি। এবার যে যেরকম মাপ দেবে সেই মাপ অনুযায়ী তোমাদের করে নিতে হবে, বেশি ছোটো করলে মাপে ছোটো পড়ে যাবে, সেটা তো অবশ্যই। যাই হোক, এরপরে আমি তোমাদেরকে বলেছিলাম পাটিয়ালির যে ফেব্রিকটা ছিল সেটা আমি এবার জয়েন্ট করব। কিভাবে জয়েন্ট করব তোমরা কিন্তু আস্তে আস্তে দেখতে থাকো। দেখো আমি 2 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মুড়ে আস্তে আস্তে করে কেটে দিলাম, মানে সমান সমানভাবে। এরপর আমি দুই সাইডে কিভাবে মুড়লাম তো দেখতেই পেলে, সেই যেই মোড়ার যে সাইডটা সেইটাকে আমি নিচের দিকে রাখলাম, আর ওপরে যেটা রাখলাম সেটা তো কোনো মোড়ার সাইড নেই, কারণ ভেতরেই দু সাইডটা আছে, মানে মোড়ার যে সাইডটা আর কি। তারপরে আস্তে আস্তে আমি প্রথমে এই গলার সাইডটা সেলাই করলাম, তারপর আমি এই সামনের সাইডটা সেলাই করে নিলাম। আর দুই ধারটাই সেলাই করতে হবে। তারপর দেখো আমার ফ্রন্ট পার্ট কাটিং হয়ে গেছে। এবার ব্যাক পার্টটা আমি আর দেখালাম না তোমাদের, সেমভাবেই করেছি। আর ব্যাক পার্টটা হয়েছে গোল কাটিং আর কি, মানে রাউন্ড শেপ দেওয়া। এরপর যেহেতু আমি এখানে চেন বসাবো তার জন্য চেনের জন্য আমি কেটে নিলাম। পুরো চেনটা বসবে তোমার 14 ইঞ্চ আমি রেখেছি, এবার 12 ইঞ্চ অনেকে রাখে, যে যেরকম আর কি চুড়িদারের মাপ অনুযায়ী সেটা করতে হবে। আমি 14 ইঞ্চ রেখে দিয়েছি।
চুড়িদারটাকে তোমরা লম্বালম্বিভাবে পাট করবে। পাট করার পর মাঝখান থেকে যে পাটের যে দাগটা পড়ে সেই দাগ বরাবর এখানে দেখো একটা লাইলিন আমি মানে একদম প্লেন এক পাটি লাইলিন আমি যোগ করে দিলাম। যোগ করার পর আমি এই যে মাঝখান থেকে এই যে পাট যে বলছিলাম না যে পাট করলে যে দাগটা থাকবে তার সাইড থেকে আমি দু সাইডে সেলাই করে নিলাম। করার পর এই মানে দাগ বরাবর মাঝখান থেকে আমি কেটে দিলাম। এবার আমি চেন বসাবো কি করে তোমরা সেটা আস্তে আস্তে দেখতে থাকো। এইবার এই যে ফলস যেটা দিয়েছিলাম সেইটা আমি ধার বরাবর সেলাই করে নিচ্ছি। তোমরা দেখো, আমার বলার থেকেও তোমরা দেখলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে।
মোটামুটিভাবে চেন বসানো প্রায় একদম কমপ্লিট। এবার চেন সেলাই করার পালা। এতক্ষণ তোমরা যেটা দেখলে অবশ্যই বুঝতে পেরেছো, যদি কেউ না বুঝতে পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি কেউ আমার কাছে কোনো কিছু কাটিং করতে দিতে চাও অবশ্যই কিন্তু কমেন্টসে আমার হাই লিখে পাঠাবে, তারপর আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। তো যাই হোক, আস্তে আস্তে আমি চেনটা সেলাই করে নিচ্ছি।
তো আজকে বেশিটা দেখাচ্ছি না, এই চেন সেলাই করার পর আমি দু সাইড সেলাই করব, সেটাই এই যে দেখো দু সাইড সেলাই করব, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে পুরো ফাইনাল লুকটা পরের ভ্লগে আসবে যে কীরকম করেছি বা কীরকম কিছু, দুটোই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এর আগেও যেহেতু দেখেছো, এরপরেও আরও কিছু বাকি রয়েছে, যেমন হাতার ডিজাইন কীরকম করি কিংবা আমি পেছনে যে লটকানগুলো কীভাবে বানাই, সবটাই তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করে দেবে। এরপরে আমি কাঁধের সাইডটা জয়েন্ট করে নেব। সারা সকালটা ওই চুড়িদার কাটিংয়ের মাধ্যমে কাটালাম। তারপরে এসে বিকেলে এসে দেখি এই সব এক গাদা পড়ে রয়েছে শাড়ি সব, এগুলো সব আয়রন করে রাখতে হবে, নাহলে এগুলো তো আর সবসময় পরা হয় না। আয়রন করে রেখে দিলাম, যখন কোথাও যাব তখন পরে নিলাম। তো আস্তে আস্তে করে আমাকে এতগুলো শাড়ি আয়রন করতে হবে, তো তোমরা দেখতে থাকো আমি আয়রন করি।
যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছে সবাইকে অনুরোধ রইল যে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক করে যেও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না। সব সময় সব কিছু সময় পাওয়া যায় না, আসলে কি বলো তো, একটা একটা কাজ করতে করতেই সময় চলে যায়। আর আমার তো কাজের শেষ নেই, এটা নয় সেটা সব সময় লেগেই আছে। তার জন্য আজকে একটু সময় পেলাম, কারণ কিছুদিন পরেই শিব পুজো রয়েছে, বাড়িতে অনেকজন আসবে, তার জন্য উপরে এই সব কাপড় চোপড়গুলো এমনি পড়েছিল। তো মায়েরও সবসময় সময় থাকে না, কারণ মা তো রান্নাবান্নার কাজ নিয়েই সবসময় ব্যস্ত থাকে, তারপর আরও বিভিন্ন কাজ রয়েছে। আর আমার কাজ হলো এইগুলো, আর বোনও তো বোনের মতো পড়াশোনা নিয়েই থাকে। যাই হোক, মোটামুটি আমি যতটুকু টাইম ফাঁকা পাই আমি এইসব কাজগুলো করে রাখি, যাতে এইসব গোছানো জিনিসটা না দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো এখন যদি এখানে সেখানে পড়ে থাকে তারপর কীরকম হয়ে থাকে না, তারপর যখন নতুনভাবে আবার পরবো তখন মনে হবে ইস, আয়রনটা করা থাকলে বোধহয় ভালো হতো, কিন্তু এটাই হচ্ছে সমস্যা। আর সব সময় এটা সময়ও থাকে না, তার জন্য আমার যখন ফাঁকা টাইমটা থাকে তো আমি তখন এইগুলো একটু গোছগাছ করে রাখি। আর তোমাদেরকে আমি অনেক দিন থেকেই বলেছিলাম যে আমার ব্লাউজের কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর সময়ের কারণে শেয়ার করার টাইম পাইনি, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। এরপর দেখো আমার তিনটে শাড়ি কমপ্লিট হয়ে গেছে। আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না। এতক্ষণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। চলো দেখা হবে নেক্সট ভ্লগে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বাই।